Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজ আমরা একটি দারুণ প্রজেক্ট করতে যাচ্ছি যেখানে বিজ্ঞান আর মজার সৃজনশীলতা মিলেমিশে যাবে। আর আমাদের প্রজেক্টের নাম হচ্ছে টকিং লাইট। এটি এমন একটি প্রজেক্ট যেখানে শব্দ শুনেই আলো জ্বলে উঠবে, কোনো সুইচ চাপার প্রয়োজন নেই। এই প্রজেক্ট থেকে আমরা কি কি শিখব? একটি সাউন্ড সেন্সর কিভাবে কাজ করে এবং শব্দ শনাক্ত করে, সেন্সরের ইনপুট সিগন্যাল কিভাবে আউটপুটে রূপান্তরিত হয় এবং এটি কিভাবে সাধারণ ভয়েস অ্যাক্টিভেটেড লাইট বানানো যায় যা শব্দ শুনে অন হবে এবং নীরব থাকলে বন্ধ থাকবে। টকিং লাইট হলো একটি স্মার্ট লাইটিং সিস্টেম। শব্দ হলে এটি LED লাইট অন করে দেয়, আর যখন চারপাশ শান্ত থাকে তখন LED অফ হয়ে থাকে। মনে হবে যেন জাদু, কিন্তু আসলে এটা হলো সেন্সর আর ইলেকট্রনিক্সের কাজ। এটি একটি ভিজুয়াল ডেমনস্ট্রেশন, দেখতে পাচ্ছ। সো এই প্রজেক্টের জন্য কি কি লাগবে আমাদের? সাউন্ড সেন্সর, LED, copper tape বা তার এবং ব্যাটারি, এবং আরেকটি জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে কি রেজিস্টার। সো এখন প্রশ্ন হলো সাউন্ড সেন্সর আসলে কি? সাউন্ড সেন্সর হলো এক ধরনের ইলেকট্রনিক ডিভাইস যা বাতাসে থাকা শব্দ তরঙ্গকে ধরে ফেলে এবং সেই শব্দকে ছোট ইলেকট্রিক সিগন্যালে রূপান্তরিত করে, যা দিয়ে আমরা LED বা অন্য ধরনের কোনো লোড চালাতে পারি। এটি সার্কিটের কানের মতো কাজ করে। আমাদের যেরকম মানবদেহের কান রয়েছে, আমরা শব্দ শুনতে পাই, এটিও ঠিক তেমনই। সো চলো দেখে নিই এর সার্কিট কানেকশন। সো এখানে দেখতে পাচ্ছ সেন্সর, ব্যাটারি, রেজিস্টার এবং LED। সো সেন্সরের চারটা পিন রয়েছে, ভিসিসি, গ্রাউন্ড এবং দুইটা আউটপুট পিন। তো সেন্সরের যে ভিসিসি আছে, মানে পজিটিভ টার্মিনাল, এই পজিটিভ টার্মিনাল যাচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনালে। সেন্সরের নেগেটিভ টার্মিনাল যাচ্ছে ব্যাটারির নেগেটিভ টার্মিনালে। তারপর সেন্সরের যে আউটপুট পিন আছে এটি যাচ্ছে এলইডির পজিটিভ টার্মিনালে, কিন্তু রেজিস্টার হয়ে। আর রেজিস্টার কেন ব্যবহার করেছি? সার্কিটকে রক্ষা করার জন্য, এলইডিকে নিরাপত্তা দেওয়ার জন্য। তারপর দেখো এলইডির যে নেগেটিভ টার্মিনাল আছে সেটি সরাসরি ব্যাটারির নেগেটিভ টার্মিনালে সংযুক্ত হয়েছে। সো এই হচ্ছে টোটাল সার্কিট কানেকশন। এটি খুব ইজি এবং সিম্পল।
সো চলো দেখা যাক এটি কিভাবে কাজ করে। আমরা যখন শব্দ করি, যেমন হাততালি দেই, জোরে কথা বলি বা আশেপাশে যদি কোনো নয়েজ থাকে, সেন্সর সেই শব্দ কম্পন শনাক্ত করে এবং সাথে সাথে আউটপুট পিনে একটি সিগন্যাল দেয়। সো এই সিগন্যাল এলইডিকে শক্তি দেয় এবং LED জ্বলে ওঠে। শব্দ থাকলে LED অন হবে আর নিরাপত্তা থাকলে LED অফ হবে। সো যখন পরিবেশ একদম শান্ত থাকে তখন কিন্তু ও কোনো রকম শব্দ তরঙ্গ শনাক্ত করে না এবং এলইডিকে কোনো রকম সিগন্যাল দেয় না। সো LED অফ থাকে।
Hello talking light, bye bye.
So এই সহজ কনসেপ্ট বাস্তব জীবনে নানা জায়গায় আমরা ব্যবহার করতে পারি, যেমন ক্ল্যাপ সুইচ লাইট, হাততালি দিলে ঘরের লাইট জ্বলে উঠবে, ভয়েস অ্যাক্টিভেটেড ডেস্ক ল্যাম্প, শুধুমাত্র শব্দ করে স্টাডি ল্যাম্প চালু করা যাবে, ডেকোরেটিভ লাইট, গান বা আওয়াজের সাথে লাইট অন অফ হয়ে সাজসজ্জায় ব্যবহার করা যাবে। সো ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।